আসসালামু আলাইকুম। আমি আজকে কাতারের মোশাররফ থেকে মেট্রো করে আমি আজিজিয়া যাব। তো আমি ফাইনালিতে মোশাররফ স্টেশন চলে আসছি, এখন চলে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন যে মাটির নিচে একটা দেশে মেট্রো স্টেশন কত সুন্দর করতে পারে। যারা স্বচক্ষে না দেখবে তারা আসলে বিশ্বাস করতে কষ্ট হয়ে যায়। এগুলো সব মাটির নিচে। দেখেন ওনারা মেট্রো স্টেশনের ভিতরে মানুষের বিশ্রামের জায়গা রাখছে, দোকান রাখছে, সিম, আবার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এই মাটির নিচে রাখছে। তো প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। তো আমি আজকে মোশাররফ থেকে মেট্রো করে আমি আজিজিয়া যাব। তো সেখানে একটা কাজ আছে হিসেবে আমি ওখানে যাচ্ছি আজকে। তো আপনারা দেখেন মাটির নিচে একটা মেট্রো স্টেশন কত সুন্দর করতে পারে তারা। কাতারে এই জিনিসগুলো করছে। এটা হলো মেট্রো কার্ড, যেখানে পাঞ্চ করে পরে ভিতরে প্রবেশ করতে হয়, ঠিক আছে। তো আপনারা দেখেন আমি প্রথমে তো একটা ফ্লোর থেকে নিচে নামলাম, নামার পরে হেঁটে এসে আবার নিচে নামতেছি, যা একটা সিঁড়ি আমার টোটাল 20 ফিটের উপরে, ঠিক আছে, একটা সিঁড়ি প্রায় 20 ফিটের উপরে। তো আমি উপর থেকে একবার নামলাম, এখন আবার নামলাম, নামার পরে আবারও নামবো। হ্যাঁ, এদিক দিয়ে টোটালি 4টা সিঁড়ি আমি নামার পরে যে আমি মেট্রো পাইলাম। তার মানে 4টা সিঁড়ি মানে 20 ফিট করে 4টা সিঁড়ি হলে 80 ফিট, যা আমাদের দেশে মোটামুটি প্রায় 6 থেকে 7 তলা বিল্ডিং যদি 14 ফিট করে হয়, 7 12 84, এরকম মোটামুটি 6 থেকে 7 তলা নিচে। তো বুঝে নি, 6 থেকে 7 তলার নিচে হলো মেট্রো। তো তারা কত খরচ করছে মেট্রো করার জন্য আপনারা আসলে চিন্তাও করতে পারবেন না যে কাতারে উন্নত কান্ট্রি হিসাবে তারা যে পরিমাণে খরচ করছে মেট্রো, কাতারের নিচে মাটির নিচে মেট্রো। এই দেখেন বারবার খালি আমরা নামতেছি, এখানে অনেক দেশের মানুষই আছে, সবাই ঘুরতে আসতেছে, সেক্ষেত্রে আমিও আছি। তো আমি যখন এখানে নামতেছি ঠিক আমার ওই আসার মেট্রোটা চলে আসছে। তো আমি আসলে দৌড় দিয়ে মেট্রোতে উঠলাম, ঠিক আছে। ওই যে ওনারা দৌড় দিছে, আমার আগে দৌড় দিছে, যে মেট্রো চলে আসছে। তো সেই হিসাবে আমিও দৌড় দিয়ে পরে মেট্রোতে উঠলাম।
This train is for Al Azizia, Bin Mahmoud.
উঠার পরে আমি VIP জোনে চলে আসছি, এখানে ফ্যামিলি উঠছে আর কি।
Passengers are reminded not to leave their belongings unattended.
তো আমি ওখান থেকে বের হয়ে আমি ইকোনমিতে চলে গেছি। এটা হলো ইকোনমি, অর্থাৎ এটা মির্জা প্যাসেঞ্জারের জন্য, ওটা ভিআইপি। তো এদিক দিয়ে হেঁটে আমি একেবারে সামনে চলে আসলাম, সামনে চলে গেলাম সামনের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আসলে খুবই সুন্দর একটা ইয়া। আর দেখেন মাটির নিচ দিয়ে কীভাবে মেট্রো রেল করা, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
Doors closing. Stand clear.
جاري غلق الأبواب، اترك مسافة كافية.
This station is Sport City.
هذه المحطة هي المدينة الرياضية.
Doors closing. Stand clear.
جاري غلق الأبواب، اترك مسافة كافية.
This train is for Al Azizia. The next station is Al Azizia. Passengers are reminded not to leave their belongings unattended.
هذا القطار متجه إلى العزيزية. المحطة التالية هي العزيزية. يجب على الركاب عدم ترك أمتعتهم بدون رقابة.
Station is Al Azizia.
هذه المحطة هي العزيزية.
ফাইনালি আমি আজিজিয়া চলে আসলাম। এখন মেট্রো ট্রেনটা থামলো এখানে, দরজা খুললো, আমি বের হলাম, বেরোচ্ছি। তো আসলে এত সুন্দর, ওনারা নিচ থেকে ওঠার জন্য আবার ক্যাপসুল লিফটও আছে এখানে। খুবই সুন্দর লিফটগুলো, দুই দিক থেকে দরজা খোলে, অনেক বড় বড় লিফট, ঠিক আছে, অনেক বড় লিফট। আসলে মানুষ সুখ কত শান্তি এখানে। কাতারে 2 রিয়েল দিয়ে আপনি পুরো কাতার মেট্রো স্টেশন থেকে না বের হলে পুরা কাতারে আপনি ঘুরতে পারবেন, ঠিক আছে, এই আর কি। এটা হলো আজিজিয়ার খলিফা স্টেডিয়াম, যে খলিফা টাওয়ার যেটাকে বলে। পুরো কাতার উপরে উঠলেই পুরো কাতার থেকে এই জিনিসটা দেখা যায়। অনেক লম্বা, অনেক বড়, পুরাটা টাওয়ারে আপনার ডিসপ্লে রাতের বেলা খুবই সুন্দর লাগে। তার পাশে হলো ভিলেজ মল, যে কাতারের সবচেয়ে সুন্দর একটা মার্কেট।